নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি ওলের রেসিপি বানিয়ে দেখাবো। এটি আপনারা কে কে বাড়িতে বানিয়ে খেয়েছেন বা কারা কারা বাড়িতে বানিয়ে খাননি এইভাবে ওলকে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই রান্নাটি ওলের একটু অন্যতম রান্না এবং খেতে এটি ভাতের সঙ্গে খুবই সুস্বাদু লাগে। তো চলুন, আমি এখানে সাতশো গ্রাম মতো কাটা ওল নিয়েছি। ওলটিকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি উনুনে কড়া বসিয়ে দেব। প্রথমে আমি সাদা তেল দিয়ে ওলগুলোকে একটু ভেজে নেব। ওলগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। ওলগুলোকে খানিকক্ষণ ভাজার পর আমি এবার একটু লবণ দিয়ে দেবো। প্রথমে আমি লবণটা দেইনি, তার কারণ ওলগুলো ঘাটা হয়ে যাবে বলে। আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আবার খানিকক্ষণ ভেজে নেব। এইভাবে লাল লাল করে ওলগুলোকে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই সর্ষের তেল দিয়ে দেব। দুটো তেজপাতা দিচ্ছি ফোড়নের জন্য, এক চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা আর পাঁচ কোয়া রসুন। ফোড়নগুলো একটু এক মিনিট মতো একটু গরম তেলে নেড়ে নেব। সাদা সর্ষে বাটা, কালো সর্ষে বাটা, অল্প একটু নারকেল বেটে নিয়েছি, এইভাবে একটু দানা দানা রেখেছি, একটু নারকেল বাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এবার মশলাটিকে খুব ভালোভাবে মশলা কষাবো। এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাটিকে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটিকে আমি কষিয়ে নিয়েছি দু তিন মিনিট ধরে। এবার এর মধ্যে ভেজে রাখা ওলগুলো দিয়ে দেব। ওল ভাজতে ভাজতেই দেখুন সেদ্ধ হয়ে গেছে। ওল সেদ্ধ হয়ে আছে, তাই আর বেশি পরিমাণে জল দেব না, এক বাটি মতো আমি জল দেব।
এবার অল্প করে ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে নেড়ে আর নামিয়ে দেব। এইভাবে আপনারা ওলের রেসিপি চটজলদি বাড়িতে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে খুবই সুন্দর লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।